যারাই ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা ন্যূনতম এক লক্ষ বার শেয়ার করেন, কারণ আপনারা যদি শেয়ার না করেন তাহলে ওই সমস্ত আন্দোলনকারী যারা দুবাইয়ের মাটিতে এবং বিশ্বের বিভিন্ন দেশে থেকে বাংলাদেশকে নতুন রূপে সাজানোর জন্য আন্দোলন করতে গিয়ে যারা এখন জেল হাজতে আছে, যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, যাদের বিভিন্ন সাজা হয়ে তাদের পরিবারটা আজকে নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদেরকে উদ্ধার করার জন্য, তাদেরকে সেই জেল হাজত থেকে ফিরিয়ে আনার জন্য, সেই প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই ভিডিওটা আপনাদেরকে এক লক্ষ বারের চেয়েও বেশি বার শেয়ার করে আমাদের নতুন সরকার যারা গঠন করতে যাচ্ছে, শপথ নেয়ার সাথে সাথেই যাতে তারা ওই সমস্ত প্রবাসী ভাইদেরকে ফেরত আনার ব্যবস্থা করে। শপথ নেয়ার শপথ নেয়ার সাথে সাথে ডক্টর ইউনূস যাতে ওনার প্রথম কার্য দিবসে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে দুবাইয়ের মাটিতে যারা যারা যাবজ্জীবন জেল খাটবে, যাদের সাজা হয়ে গেছে, যে সমস্ত প্রবাসীরা নিজের জীবনের পরোয়া করে নাই, আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের দেশবাসীরা যেভাবে রাস্তায় নেমে বাংলাদেশকে নতুন রূপে সংস্কার করার অঙ্গীকার নিয়ে বুকে বুলেট চেপে নিয়েছে, ঠিক তেমনি ওই প্রবাসীরাও নিজের জীবনের পরোয়া করেনি। আপনারা জানেন, তারাও জানে যে একটা প্রবাসী ওই দেশের আইন ভঙ্গ করলে তার জীবনে কি দুর্দশার চিত্র নেমে আসবে। তারপরেও কোনো কিছুর তোয়াক্কা করেনি, কোনো কিছুর তোয়াক্কা করেনি, রাস্তায় নেমে পড়েছিল। আজকে সেই মানুষগুলোকে আমরা মনে হয় ভুলেই যাচ্ছি। আমরা ভুলতে দিব না, আমরা তাদেরকে রক্ষা করতে হবে, না হয় তাদের সাথে আমাদের বেইমানি হয়ে যাবে। নতুন বাংলার নতুন সংস্কার করার দায়িত্ব ছাত্রদের পাশাপাশি প্রবাসীরা পালন করেছে, তাদেরকে আমরা কিভাবে ভুলে যাই ভাই? তাই আমি অনুরোধ জানাই আপনারা ভিডিওটা শেয়ার করে এবং যারা ওই প্রবাসীদের পাশে সঙ্গ দিয়ে ভিডিও তৈরি করছে তাদের ভিডিওগুলো শেয়ার করে আবারও নতুন করে আওয়াজ তুলতে হবে যে নতুন সংস্কারে প্রবাসীদের ভূমিকা কোনোভাবেই ভোলার মতো নয়। যে বাংলাদেশ এখন চূর্ণ বিচূর্ণ হয়ে আছে, সেই বাংলাদেশকে নতুন করে গড়তে হলে প্রবাসীদের বিকল্প কিছুই নেই। কারণ ছাত্ররা জীবন দিয়েছে, ছাত্ররা সশরীরে মাঠে খাটছে, এখন বাস্তবে টাকার প্রয়োজন। বাংলাদেশকে গড়তে হলে, বাংলাদেশকে আগামীর সৌন্দর্য, বাংলাদেশকে সংস্কার করতে হলে প্রবাসীদের রেমিটেন্স প্রয়োজন। তাহলে প্রবাসীরা যদি জেলেই পড়ে থাকে, তাহলে এই স্বাধীনতা দিয়ে আমরা কি করব?
আপনারা ভাইয়েরা মাঠে খেটে যান, টাকার দায়িত্ব প্রবাসীদের, তাদেরকে সুযোগ করে দেন, তাদেরকে দালালবিহীন। সৌদি আরব যেতে দশ বারো লাখ টাকা লাগে, কিন্তু সৌদি আরব যেতে আসলেও দুই আড়াই লাখ টাকার বেশি বা তার একটু কম একটু বেশি হতে পারে, এর চেয়ে বেশি লাগে না। যদি আমরা নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে থাকি, তাহলে দালাল মুক্ত করে দালাল মুক্ত করে বাংলাদেশের প্রবাসী হওয়ার সুযোগ করে দেন। তারা দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে যাবে, জমি বিক্রি করতে হবে না। আমাদের যে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, ওই দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য ওই ব্যাংক থেকে লোন পর্যন্ত নিতে পারতো না বাংলাদেশের প্রবাসী হওয়ার স্বপ্ন যারা দেখে। কাগজের পরে কাগজ, কাগজের পরে কাগজ, টেবিলের পরে টেবিল, এক এক টেবিলে সাইন দিতে হলে এত টাকা, এগুলো করতে করতে কোনো সাধারণ প্রবাসী আজ পর্যন্ত আমার মনে হয় না ওই ব্যাংকগুলো থেকে টাকা নিতে পেরেছে। যার মোটা আছে, যার লোক আছে, সে পেরেছে, কিন্তু আসলেও ওই ব্যাংক কার জন্য করা হয়েছিল? যারা যাদের সম্পদ নেই, যাদের অর্থ নেই, তারা এখান থেকে লোন নিয়ে বিদেশ গিয়ে কামাই করে লোন পরিশোধ করবে, পরিবারও চালাবে, দেশও চলবে। আমি মনে করি নতুন বাংলাদেশ করতে যদি সেই অসহায় মানুষগুলো এই ব্যাংক থেকে সহসায় ঋণ পায়, নতুন বাংলাদেশ গড়তে বেশি দিন সময় লাগবে না। নতুন সরকার শপথ নেয়ার সাথে সাথে প্রবাসীদের এই দুর্দশাগুলো দূর করে এবং যে সমস্ত প্রবাসীরা আন্দোলন করতে গিয়ে তাদের পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে, সেই পরিবারগুলোর পাশে যাতে দাঁড়ায়, এই অঙ্গীকার নিয়ে সে নতুন যাত্রা শুরু হয়, এই আশা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আমার যতটুকু সম্ভব, ভাই, আমি যেহেতু একজন ব্লগার, আমি যেহেতু একজন ইউটিউবার, আমার ক্ষমতা শুধু এই ভিডিও, আপনাদের ক্ষমতা এই ভিডিও ভাইরাল করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছে দেয়া। আপনারা এই বাংলাদেশ গড়ার জন্য কেউ মাঠে খেলেছেন, কেউ ভিডিওতে খেলেছেন, কেউ কমেন্ট করেছেন, কেউ লাইক করেছেন, জীবনের মায়া ত্যাগ করে ভিডিও শেয়ার করেছেন। আপনি জানেন, যদি পরিবর্তন না আসে, আপনার এই একটা শেয়ারের জন্য হয়তো বা আপনার জীবনটা কোথায় যেত আপনি নিজেও জানতেন না, কিন্তু আপনি করছেন। তাই আমি মনে করি দেশ গড়ার কারিগরদের মধ্যে আপনিও একজন, যে এই সময়ে আপনার জায়গা থেকে, আপনার ক্ষমতা থেকে আপনি চেষ্টা করেছেন। আমি অনুরোধ জানাই সবাই ভিডিওটা শেয়ার করেন, যাতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছে যায়, এই ব্যবস্থা করেন। এবার দেখেছেন, পরিশেষে একটা কথা বলে শেষ করতে চাই, আপনার একটা শেয়ার, আপনার একটা লাইক, আপনার একটা কমেন্টের কত মূল্য, যে মূল্য দিয়ে আপনি দেশ পরিবর্তন করে ফেলেছেন। এবার আপনার চিন্তা যে আপনি এই লাইক কোথায় খরচ করবেন, এই কমেন্ট কোথায় খরচ করবেন, এবং আপনার একটা শেয়ার কোথায় খরচ করবেন, এটা আপনার বিবেচনা। সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে। আসসালামু আলাইকুম।